গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি মোটামুটি আছি, এখনও পায়ের ব্যথাটা আছে কিন্তু অনেকটা কম কম মনে হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তো স্কুল আছে, সব বাসি কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। তো এই যে দেখো ভাতটা এক ফুট হয়ে গেছে, আর এই উনানে আবার ডাল চাপালাম। তো বন্ধুরা আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ডাল ঘোটা হয়ে গেছে, ঘুটে লবণ হলুদ তারপরে যে লাউ দিয়ে দিলাম, একে একে সব দিয়ে ডাল ফুটতে দেবো, তারপরে ফোড়ন দেবো। আর আজকে করব ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। তো এটা হতে থাকবে, আমি ওইদিকে আবার ভেন্ডি কাটতে যাব। তো এই যে সবজি কাটতে বসে গেছি, ভেন্ডি কেটে তারপরে বেগুন কাটবো। তো একা হাতের কাজ তো আমাকেই সব সামলাতে হয়। তো ভাত চাপিয়ে দেই কিংবা তো ডাল চাপিয়ে দেই, তো সেই ফাঁকে সবজিটা কেটে নিই। আর আমাদের আসানসোলের আবহাওয়াটা মেঘ মেঘ আছে, পুরো রোদও উঠছে না, আবার বৃষ্টিও হচ্ছে না, গরম আছে। তো তোমাদের ওইখানে কেমন ওয়েদার কমেন্টে জানিও। তো সবজি কাটতে কাটতে আমার ডাল ফুটে গেছে, এখন ফোড়ন দেবো। তো এই যে দেখো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন ডালটা যে দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব। ধনে পাতা হলে ভালো হতো, তো এখন বর্ষার সিজনে তো তেমনভাবে ধনে পাতা পাওয়া যায় না, আর ধনে পাতা দিলাম না। তো যে ডাল হয়ে গেছে নামিয়ে নিলাম। এখন এই যে চাপাবো বেগুন ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, আবার টিফিন করতে হবে।
তো চলো দেখিয়ে দেই এক ঝলক কি রান্না করলাম। ভাত, এই যে এখানে ভাত, আর এই যে লাউ দিয়ে ডাল করলাম, বেগুন ভাজা, আর এই যে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা এখনো হয়নি, হচ্ছে। আর এই উনানে দেখো এই রুটি করে নিলাম আজকে, ভেন্ডি ভাজা আর রুটি দেবো তোমাদের দাদা ভাই টিফিনে, মেয়েকেও দেবো। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার পরিবারে নতুন এসেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা কমেন্ট করো, লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ওর টিফিনটা আগে রেডি করি, ও তো আগে বেরোয়, তো ওর জন্য ওর টিফিনটা আগে রেডি করতে হয়। তো এই যে ভেন্ডি ভাজা আর একটা রুটি দিলাম, ও একটা রুটির বেশি খেতে পারে না। লাগালে না? তো সকালে খুব চাপ থাকে বন্ধুরা, তোমাদের সামনে আর আসতেও পারি না, কথাও বলতে পারি না। তো এই যে মেয়েকে দিয়ে এসে আবার খেয়ে দিয়ে রেডি হয়ে এই যে এখন উনি বেরোচ্ছে। তো এই যে তালাটা খুলে দিলাম, উনি যে চলে যাচ্ছে, এই দিক দিয়ে যাচ্ছে আজকে। তো এই যে এখন চলে এলাম জামা কাপড় ভিজাতে। মাসি কখন আসে কে জানে, সকালে একবার এসেছিল, তখন তোমাদের দাদা ভাই খাচ্ছে, তো বেরোবে তখন তো অনেক তাড়াহুড়া থাকে, আর নিচে তো খেতে হয়, আমার তো ডাইনিং টেবিল নেই। মধ্যবিত্তদের এটাই একটা প্রবলেম, তাই না বন্ধুরা? অনেক কিছু শখ থাকলেও করা যায় না। তো তখন বলেছি পরে আসবে, তো মাসি ঘুরে চলে গেছে, এখন কখন আসে জানি না। তো এই যে এখন জামা কাপড় ভিজে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন সাড়ে দশটা বাজে, তাই গুড মর্নিং বললাম। তো তোমাদের দাদা ভাই মেয়ে সবাই তো বেরিয়ে গেল স্কুল, আজকে সোমবার, আজকে থেকে আবার ডিউটি শুরু। কালকে তো রবিবার ছিল, একটু আরাম করেছি। দেখো গলাটা ধরে গেছে, আর সকাল থেকে শরীরটা তেমন ভালো লাগছিল না, আর তোমাদের সামনেও আসতে পারিনি। তো ওই যে জামা কাপড় ভিজালাম, আর রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, রান্নাঘর পরিষ্কার করব। আর তোমাদের দাদা ভাই মেয়ের টিফিনে দিলাম রুটি আর ভেন্ডি ভাজা করে। তো সকাল থেকে তেমন ভালো লাগছিল না শরীরটা, ওর জন্য আর তেমন কিছু করিনি। ওই রান্না করেছি ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা আর ডাল। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, অন্যান্য কাজগুলো করে নেব। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিনে কি কাজকর্ম করি। তো তারপরে জল এসেছে, এই যে দেখো জল, খাবারের জলটা আগে নেব, তারপরে পাইপটা লাগাবো। খাবারের জল যদি আগে না নেই তাহলে হঠাৎ করে জল চলে গেলে আর আমি খাবারের জল পাবো না। তো অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, আমরা যারা ইউটিউবে সবাই কষ্ট করে ভিডিও করে, সংসার সামলায়, তারপরও ছেলে মেয়ে সামলিয়ে নিজের ইয়ে করার জন্য একটু এই যে ইউটিউবে এসেছে সবাই, আমি যেরকম এসেছি আরও আরও বন্ধুরাও তারাও এসেছে। তো সবাই সবার পাশে থাকলে সবাই কিন্তু এগোতে পারবে। আর আমি সব যাদের ভিডিও দেখি আমি কিন্তু ফুল ওয়াচ করার চেষ্টা করি, না হলে আমি চালিয়ে রেখে দেই। তো বন্ধুরা আমি আশা করব তোমরাও আমার পাশে থাকবে এইভাবে, অল্প ভিডিও দেখেই কেটে চলে যেও না, ফুল ওয়াচ করার চেষ্টা করো। সেই যে দুপুরে জল নেওয়ার পরে আর কোনো কাজ করতে পারিনি, শুয়েছিলাম একদম। এই যে চলে এলাম সন্ধ্যার সময়, এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে নেব, প্রার্থনা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো সেই দুপুরের থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, শরীরটা ভালো ছিল না। পাঁচটার সময় উঠে তারপরে চান করলাম, খাইওনি কেন হঠাৎ করে ওই যে সকালে রুটি দিলাম তোমাদের দাদাভাইকে টিফিনে, তো একটা রুটি বেশি ছিল তো খেয়েছি। তারপরে হঠাৎ করে এই দেড়টার থেকে এত পেটে ব্যথা, গ্যাসের ওষুধ খেলাম, তারপরে ইনো খেয়েছি, জল খেয়েছি, আস্তে আস্তে সেই ব্যথা কমেছে প্রায় চারটা নাগাদ। তো এখনও পেটটা কেমন যেন হয়ে আছে, কিছুই আর খাইনি। তারপরে এই যে এখন একটু ইয়ে খেলাম, এখন বলতে প্রার্থনার অনেকটা আগে একটু সেদ্ধ ভাত আর কি, অনেক ফুটিয়ে ফুটিয়ে আর কি গলা ভাত অল্প একটু এক চামচ খেয়েছি। সকাল থেকে তো আর কিছুই খাইনি, ওই যে ডাল তারপরে ভাজা যা যা রান্না করেছিলাম রয়েছে। আর তোমাদের দাদা ভাই মেয়ে এরা স্কুল থেকে এসছে, এরা আবার গেল গানের ক্লাসে। অনেক দিন গানের ক্লাসে যায় না মেয়ে, তো মেয়েকে নিয়ে গেছে। আসার টাইম হয়ে গেছে, পৌনে ছটায় গেছে তোমাদের দাদা ভাই মেয়েকে নিয়ে গানের ক্লাসে। তো বন্ধুরা আবার পরে আসছি। আজকে আর কোনো ভিডিও আপলোডও দিতে পারিনি, এডিটিং করতে পারিনি, ওই যে শুয়েছিলাম, আর রাতে তো এডিটিং করা হচ্ছে না এখন। তো চলো সঙ্গে থাকো। সন্ধ্যার পরে মেয়ে গানের ক্লাস থেকে চলে এসছে, তারপর আর কোনো টিফিন টিফিন দিতে পারিনি আমি। তো এই যে রান্না করেছি দেখো, এই যে আলু সেদ্ধ আর কাঁচকলা আলুর ঝোল করেছি পাতলা করে। তো আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে ওষুধ খেলাম। আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, মেয়েও খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই আবার গিয়েছিল দিদির ঘরে। তো এই যে খাওয়া দাওয়ার পর এই যে চলে এসেছি বাসন কাসন ধুতে। যতই শরীর খারাপ হোক আর যাই হোক বন্ধুরা, সংসারের কাজগুলো তো আমাকেই করতে হবে, তাই না? অন্য কেউ তো নেই যে সংসারের কাজগুলো করে দেবে। তো ওই লিকুইডটা বানিয়েছি, ওই লিকুইড দিয়ে পরিষ্কার করলে বেশ ভালো চকচকে হয়, বেশ তেল চিট উঠে যায়। তো ওই লিকুইডটা বানিয়েছি খাবার সোডা, ভিনিগার আর সার্ফ আর জল দিয়ে। তো ওটা একবার বানালে অনেক দিন যায়, হ্যাঁ পনেরো দিন কুড়ি দিন যায়। বোতলটা বড় তো, তো পনেরো কুড়ি দিন চলে যায়। তো এই যে ওই লিকুইড দিয়ে আমি গ্যাস ওভেন মুছে পরিষ্কার করি। হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে এগারোটা। তো সন্ধ্যার সময় তেমন কিছুই রান্না করিনি, শুধু কাঁচকলা আলুর ঝোল করেছি, আলু সেদ্ধ দিয়েছিলাম, আর সকালের বেগুন ভাজা ছিল। তো আমি অন্য কিছুই খাইনি, শুধু কাঁচকলা আলুর ঝোল দিয়ে অল্প একটু ভাত খেয়েছি।
তো রান্নাঘর পরিষ্কার করে বাসন কোসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.